কে যেন একটা সুবহানাল্লাহ কথা। আচ্ছা, মৃত্যুর খবর শুনলে আপনার সুবহানাল্লাহ কন না? আমাদের এলাকার কোনো আওয়ামী লীগ যখন মরতো না, তখন ওই কমেন্টের মধ্যে ফেসবুকে লিখতো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি একদিন বললাম, কে ভাই আওয়ামী লীগ মরলে তোরা আলহামদুলিল্লাহ কোস কেন? কই মুসলমান বললে ইন্নালিল্লাহ হুজুর, কিন্তু এই শালারা তো আওয়ামী লীগ। মানে আমাদের বগুড়া তো বিএনপির ঘাঁটি, আওয়ামী লীগও কেরা মানুষই মনে করতো না। আওয়ামী লীগ মরলে কয় আওয়ামী লীগ মরছে রে, আওয়ামী লীগ মরছে। ওই যে একটা মানুষ মরছে তাও মাইকিং করতেছে। একটা শোক সংবাদ শোনেন, যুবলীগের সভাপতি মারা গেছে, যুবলীগের সভাপতি মরছে। এই শালাদের মানুষ তাও কয় না, মনে করতো মরেও যাচ্ছি তাও নেতা হয়ে যুবলীগ হয়ে যাব না বিসমিল্লাহ আলা মিল্লাতে রাসূলিল্লাহ, কুন্ডা হয়ে কবরে যাওয়া লাগবে, হিসাব করার দরকার আছে না নাই? জোরে কোন আছে না নাই? গাছের গোড়া কাটলে গাছটা যেমন পড়ে যায়, হযরত আলী তেমনি পড়ে গেলেন ঘরের মাঝায়। মা ফাতেমা মুসকি মুসকি হেসে, বাবাদের একটু মনোযোগ দা শোনেন, আমার মা বোনদের জন্য কথাগুলো বলতেছি। ফাতেমা মুসকি মুসকি হেসে স্বামীর মাথাটা উড়াতুর উপরে নিয়ে কপালে একটা চুমু দিয়ে বললেন, স্বামী গো, এমন করে আপনি কেন কাঁদতেছেন, এমন করে আপনি কেন পড়ে গেলেন? আপনি কি জানেন না এই দুনিয়া থাকার জায়গা না, এখানে আসলে যাইতে হবে। খালি ঘাড় কাত করে দেখতেছে, কি দেখতেছেন? কয় পাঁচতলার ভিত দিছি ভাই, তিনতলা হসে, রড বার করে থুছি, আর দুটা তালা করবার পারলে আমার খুব শান্তি। এদিনকা করে দেখতেছে, দেখেন তখন কান্দের ফেরস্তা করছে, এত চাপা দিস না রে, এত চাপা দে তুই কি দেখিস পাগলা, নিচের দিকে তাকা, নিচের দিকে তাকা, তোর পাঁচতলা না, তোর হলো নিচতলা। জোরে কোন কথা ঠিক কি না? খালি পাঁচতলা দশতলা, ওরে বাবা রে, এটা কার বাড়ি রে, ওরে সর্বনাশ। আসলে যাইতে হবে, এই বিশ্বাসটা যদি কলিজার মধ্যে থাকে তাহলে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলেছেন মুত্তাকিদেরকে লক্ষ্য করে, মুসলমান না হয়ে তোমরা কেউ মৃত্যুবরণ করো না। আর মুসলমান হয়ে যদি মরতে চাই, মানুষের তৈরি আইন মেনে চলবে না, আল্লাহর আইন গ্রহণ করা লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? ফাতেমা বলতেন, স্বামী গো, আপনার ব্যাপারে আমি দুইটা বিষয় জানি। একটা হলো আপনি হলেন পৃথিবীর সবচাইতে বড় আলেম, আর একটা বিষয় হলো আপনি হলেন পৃথিবীর সবচাইতে বড় বীর।
আপনার বলেন তো, ফাতেমা যে আলীর ব্যাপারে দুটা বিষয় বলছে, এই দুটো কি ভুল বলছে? একটা কি, পৃথিবীর সবচাইতে বড় আলেম নবী যখন মদিনার প্রেসিডেন্ট ছিলেন, আমাদের নবী কিন্তু হিজরত করার পরে মদিনার প্রেসিডেন্ট হয়েছিলেন, মদিনার রাষ্ট্রপতি। সুবহানাল্লাহ কন না। হায় হায় রে হুজুরেরা, মাথার পাগড়ি বান্ধা হাব্বা জুব্বা গাওয়াত দিয়া তোমরা কার দলত যাচ্ছে? কতগুলা হুজুর সর পাল্টাছে, ওদের আকীদা ঠিক নেই। তো যার দলত যাচ্ছ ওর কি তো ইমানই নেই। কে বুঝার পারতেছেন? এটি অ্যাঙ্গেলে ডোজ দেন, খুলাখুলি করে করলো না, যা বুঝার বুঝবেন। ইয়ার কি করা যাবে না, মুসলমান হয়ে মরা লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? ফাতেমা জানে তার স্বামী হলো পৃথিবীর শ্রেষ্ঠ আলেম। রাসূল যখন মদিনার রাষ্ট্রপতি ছিলেন ওই সময় হযরত আলী ছিলেন শিক্ষামন্ত্রী। আল্লাহ রাসূল যখন মদিনার রাষ্ট্রপতি ছিলেন ওই সময় আবু বকর হলো ধর্মমন্ত্রী, উমর ফারুক হলেন আইনমন্ত্রী, ওসমান গনি হলেন অর্থমন্ত্রী, আর আলী হলেন শিক্ষামন্ত্রী। আরো মন্ত্রী আছে, আমি চারটা মন্ত্রীর নাম করলাম, এই মুখস্থ রাখবেন। নবী যখন মদিনার রাষ্ট্রপতি ওই সময় ধর্মমন্ত্রীর নাম কি? সবাই বলেন, ধর্মমন্ত্রীর নাম কি? আইনমন্ত্রীর নাম কি? অর্থমন্ত্রীর নাম কি? শিক্ষামন্ত্রীর নাম কি? এখন আপনারা বলেন, দপ্তর অনুযায়ী মন্ত্রীগুলো ঠিক আছে? আর আমাদের বাংলাদেশ এমন এক শালাক শিক্ষামন্ত্রী বানাচ্ছে, ওই কোরআন শরীফই বলে পারে না। অথচ রাসূল বলেছেন খায়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামা, ওই ব্যক্তি হলো পৃথিবীর সবচেয়ে দামি সম্মানী যে আল্লাহর কোরআন শিখেছে এবং অপরকে কোরআনের শিক্ষা দেয়। আজকে প্রাইমারি দেখেন বেতন বাড়ে, আর হাফেজি মাদ্রাসাগুলো অনাথ এতিম নিয়ে অনাহারে চলে। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহর কোরআন যেদিন সংসদে যাবে, কোরআন অনুযায়ী যেদিন রাষ্ট্র চলবে, সেদিন আকডম বাগডম ঘোড়াডম সাজে, ঢাকডোল ঝাঁঝর বাজে, এই মিথ্যা শিক্ষা বন্ধ হয়ে যাবে, সত্য আল্লাহর কোরআন থেকে শিক্ষা দেওয়া শুরু হবে। জোরে কোন কথা ঠিক কিনা? আর ওই শালারা বলতেছে এরা নাকি হাফেজি মাদ্রাসা বন্ধ করে দিবি, বন্ধ করে দিবি। একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। ফাতেমা বলতেছে আপনি দুই দিক দিয়ে, একদিক দা হলো জ্ঞানের দিক, এক হলো বীরের দিক। একজন জ্ঞানী মানুষ, একজন বীর মানুষ। বইয়ের মৃত্যুর খবর শুনলে এভাবে কোনোদিন পড়বে না, কারণ জ্ঞানী মানুষ মাত্রই জানে দুনিয়া থাকার জায়গা না, আসলে যাওয়া লাগবে। বীর কতদিন এইভাবে পড়বে না, কারণ বহু যুদ্ধ বীরের সামনে আসবে, বীর কোনোদিন মাটিতে পড়বে না। যত বড়ই বিপদ আসুক না কেন বীর বীরের মতন দাঁড়িয়ে থাকবে। জোরে কোন কথা ঠিক কি না? কুমু লিল্লাহি কানিতিন, আল্লাহ কোরআনে বলেছেন দাঁড়াও আল্লাহর জন্য দাঁড়াও, কনিতিন আনুগত্য নিয়ে দাঁড়াও, বসো না। সারাদিন হেঁটে হেঁটে বেড়ায় আর মসজিদের মধ্যে যায় চেয়ারত বসে। এরকম মুসল্লি আছে না নাই? সারাদিন হাঁটতেছে পারে, সারাদিন হাঁটতেছে, দশ কেজি ব্যাগ নিয়ে বাড়িতে আসতেছে, এক কিলো দূরে বাজার, বাড়িতে আসতেছে, ভ্যানালা বলতেছে চাচা ওঠেন, কয় টাকা নিব? কয় দশ টাকা। টাকার দাম আছে, হেঁটে যাবো। ওই এক কিলো হেঁটে আসে বাজারের ব্যাগ দিয়া মসজিদের মধ্যে এসে চেয়ার খুঁজতেছে, একটা চেয়ার নিয়ে সামনে কাতার বসে গেছে। আল্লাহ রাসূল বললেন, মসজিদে জামাতের সঙ্গে নামাজ আদায় করলে তোমাদেরকে আল্লাহ সাতাশ গুণ সওয়াব দিবে। সাতাশ গুণ, জোরে কোন কয় গুণ? একা একা না জামাতের সাথে? তো জামাতের সাথে পড়বার গেলে কি করা লাগবে কোন তো? এক নম্বর শর্ত হলো কাতার সোজা করা লাগবে। কাতার সোজা করার নিয়ম কি? পায়ের আগালির সাথে আগালি মিলে চলবে না, গোড়ালির সঙ্গে গোড়ালি মিল করা লাগবে। কারণ কারো পাও আধ হাত, কারো পাও তিন পা হাত। জোরে কোন কথা ঠিক কিনা? ওই জন্য গোড়ালির সঙ্গে গোড়ালি মিল করতে হবে। এখন যেই বেটা চেয়ারত বসে নামাজ পড়তেছে, ওর পায়ের গোড়ালি কুটে গেছে, কথা কন না কেন, কোন জায়গায় গেছে? তাহলে এখন যদি কাতার সোজা করবার চান কি করা লাগবে? ওই সামনে কাতার বা যে কাতারে চেয়ারালা বসে আছে, চারজন মিলে ওই চেয়ারালা ধরে বারান্দা থুয়ে এসে আপনারা কাতার সোজা করবেন। কারণ চেয়ার ভিতরে চলবে না, চেয়ার চললে বারান্দার যা। জোরে কোন কথা ঠিক কিনা? এখন একজন বলতে যে হুজুর আমি যে আর আমি যে আর পারি না হুজুর, আমি যে আর চেয়ার ছাড়া পারি না হুজুর। তো তুই পারিস না হুজুর, তুই বাড়ির পর তো জামাতে নামাজ পড়বার কে কথা রে? লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা। আল্লাহ কোরআনে বলেছে তুমি পারবা না এমন কিছু আমি আল্লাহ তোমাকে চাপায় দেই নাই। ষাট বছর চাকরি করছো, এখন বসে থেকে পেনশন খা। জোরে কোন কথা ঠিক কিনা? যে ব্যক্তি ষাট বছর সরকারি চাকরি করছে, বুড়া বয়সে তাকে চাকরি করা লাগে, ওই বসে থেকে পেনশন খায়। তো যৌবন বয়সে যারা জামাতে নামাজ পড়ছেন, বুড়া বয়সে যদি জামাতে নামাজ পড়া না পারেন, আপনি যেখানেই পড়েন আল্লাহ আপনাকে পেনশনের সব দিয়ে দিবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। ফাতেমা বলে, স্বামী গো আপনি এমন করে কাঁদবেন না, আমি মরে যাওয়ার পরে আমার তিনটা চাওয়া আপনাকে পুরা করা লাগবে। আমার তিনটা চাওয়া, জোরে কন কয়টা? আলী আরো জোরে কান্দে। ফাতেমা বলে কান্দেন কেন? বলে দুনিয়ার জীবনে আমি গরিব ছিলাম বলে তুমি কিছুই চাইলা না, আর মৃত্যুর পরে তুমি কি চাইবা? আসলে দুনিয়ার জীবনে হযরত আলী ধনী ছিল না গরিব ছিল? কেমন কেমন? একদিন গভীর রাত্রে হযরত আলী ঘুম থেকে চেতন পায়ে দেখে হাসান হোসেন ঘুম পাড়তেছে, ফাতেমা নাই।
যত বড়ই হুজুর হোক না কেন, বউ যদি রাতের বেলা ঘর না থাকে সন্দেহ হবে না? এখন সন্দেহ হবে না? আলী চিন্তা করে, কে হাসান হোসেন ঘুম পাড়তেছে, আমিও ঘুমোতে গেছি, আপনার বউ গেল কোথায়? দরজা দিয়ে তাকায় দেখে মরুভূমির মধ্যে কালো চাদর মাথার দিয়ে ফাতেমা খুব জোরে জোরে হাঁটতেছে। আলী সন্দেহ হলো, এই গভীর রাত্রে ফাতেমা যাবে কোথায়? নিরাপদ দূরত্ব বজায় রেখে পিছনে পিছনে হাঁটতেছে। আল্লাহ নবী যেই ঘরে ঘুমায় ওই ঘরে জানলার পাশে ফাতেমা চুপটি করে দাঁড়ায় গেছে। আলী মনে মনে চিন্তা করে, আমার বিরুদ্ধে কিছু বল বেড়াচ্ছে, মানে কমজোরি হলে যা হয়, কামায় কাজ না থাকলে নানা রকম সন্দেহ কাজ করে। জোরে কোন কথা ঠিক কিনা? হযরত আলী নিরাপদ দূরত্ব বজায় রেখে চিন্তা করে দেখি ফাতেমা কি করে। কিছুক্ষণ পরে ফাতেমা জানলা দিয়ে বলতেছে, বাবা আজকে যদি আমার মা দুনিয়াতে জীবিত থাকতো আপনার কাছে আমাকে আসা লাগতো না, কারণ মেয়েরা প্রত্যেকটা কথা মায়ের কাছে বলে, জোরে কোন কথা ঠিক কি না? কিন্তু আমার মা খাদিজা দুনিয়াতে আর জীবিত নাই, এই গভীর রাত্রে তোমার জানলার কাছে মেহেরবানি করে বাবা একটু ঘরের দরজা খুলে দাও। সঙ্গে সঙ্গে নবী ঘরের দরজা খুলে দেয়, ফাতেমা ঘরের মধ্যে ঢুকেছে। আল্লাহ নবী বলতেছে, ও ফাতেমা, তুমি একা একা কেন এত রাত্রে আইছো মা? আমার জামাই আলীকেও ঘরের মধ্যে আসতে বলো। আলী এখান থেকে চমকে ওঠে, আমি যে ফাতেমার পিছনে পিছনে রওনা দিছি, এটাকে আল্লাহ নবী জানে নাকি? আল্লাহ নবী কিন্তু তখন নবী না, একজন বাবা হিসাবে বিবাহিত মেয়েকে বলাই দরকার। তো এত রাত্রে তুমি একা একা কেন আইছো মা? তোমার স্বামীকেও ঘরের মধ্যে আসতে বলো। ফাতেমা বলতেছে, বাবা মেহেরবানি করে একটু ঘরে বাতি জ্বলান, একটু ঘরে বাতি জ্বলান। আল্লাহ রাসূল বলে, ফাতেমা কি বলবি বল, বাতি জ্বলান লাগবে না। ফাতেমা বলতেছে, এতদিন বলেছি কোনো কাম হয় নাই, কিন্তু আজকে আমি বলবো না, আজকে একটু আপনাকে দেখাবার চাই। রাসূল যখন বাতি জ্বলাইছে, ফাতেমা দুইটা হাত বাবার সামনে বাড়ায় দেয়। কোনো কিছু নেওয়ার জন্য এইভাবে হাত বাড়ায় না, কোনো কিছু নেওয়ার জন্য এইভাবে হাত বাড়ায়। ফাতেমা দুইটা হাত যখন বাড়ায় দিছে, নবী বাতির আলোতে দেখতেছে ফাতেমার দুইটা হাতের তালু যেন গোস্তের টুকরা হয়ে গেছে। তালু আছে কিন্তু তালুর মধ্যে চামড়া নাই। মারে, তোর দুইটা হাত গোস্তের টুকরার মতন রক্তে লাল। ফাতেমা বলতেছে, বাবা জাঁতা ঘুরাতে আর পারতেছি না বাবা, ওই জাঁতা ঘুরাইতে ঘুরাইতে আমার হাতে ফসকা পড়েছে, তারপরে যখন গমজব আমি পিষতে চাই, জাঁতা ঘুরাইতে ঘুরাইতে আমার ফসকা ফাইটা হাতের তালু ফেটে গেছে বাবা। এখন আপনি বলেন, এই হাত দিয়া এই হাত দিয়ে কি আমার জাঁতা ঘুরাইতে পারি বাবা? যদি পারেন মাত্র তিনটা দিনের জন্য আমাকে একটু খাবার দেন বাবা, আমার হাসান হোসেন ঘুম পাড়তেছে, আমার স্বামী ঘুম পাড়তেছে, ও বাবা আমি আপনাকে দেখাইলাম, আমার স্বামীকে আমি দেখাতে পারবো না, আর হাসান হোসেন দেখলে ওরা সহ্য করতে পারবে না। বাবা গো, মেহেরবানি করে একটু খাবার ব্যবস্থা করেন। সঙ্গে সঙ্গে নবী ঘরের কোনায় গিয়ে বলে, আল্লাহ, আমি যদি শুধু নবী হইতাম তাহলে হইতো, আমি একজন বাবা। দুনিয়ার কত ধনী ধনী যুবকেরা আমার ফাতেমাকে বিয়ে করবার চাইছিল, কিন্তু আপনি গরিব আলীর সঙ্গে ঘটকালি করলেন। এখন আমার সন্তানের হাত দেখে আমি নবী বড় কষ্ট পাই। সঙ্গে সঙ্গে ফাতেমা মাথায় ঘোমটা দিয়ে যাও না দেয়। রাসূল ডাক দে বলে, ফাতেমা, আমি তো তোর বিরুদ্ধে বলিনি মা, তুই কেন ঘর থেকে বাইরে যাস? ফাতেমা বলতেছে, বাবা আপনি আমার বিরুদ্ধে না বললেন, আমার স্বামীর বিরুদ্ধে আপনি আল্লাহর কাছে বললেন, আমার স্বামী গরিব মানুষ, তাহলে আপনি কেন বলেছেন বাবা? আল্লাহর পরে কাউকে যদি সেজদা দেওয়ার হুকুম থাকতো তাহলে প্রত্যেকটা বউকে বলতাম স্বামীর পায়ে সেজদা করো। এই কথার দ্বারা আপনি বুঝাইলেন আল্লাহর পরে মেয়ে মানুষের কাছে সবচাইতে দামি ওই মহান ব্যক্তি হলো তার স্বামী। আমার স্বামীর বিরুদ্ধে কথা বলবেন, আমি এই কথা শুনতে সহ্য করব না, দরকার হলে এ হাত দিয়াই আমি জাতা ঘুরাইব। সেদিন হযরত আলী বুঝতে পেরেছে আমার ফাতেমা শত কষ্টের মধ্যেও দুনিয়াতে কিছুই চাই নাই, আজকে গভীর রাত্রে তুমি মৃত্যুবরণ করবে। ও ফাতেমা, মরার আগে তুমি কি চাও গো ফাতেমা? ফাতেমা বলতেছে, আমার এক নম্বর চাওয়া হলো রাতের অন্ধকারে মৃত্যু হবে, রাতের অন্ধকারই আমাকে দাফন করবেন। আমার দুই নম্বর চাওয়া হলো আমার কোনো জানাজার ব্যবস্থা করবেন না। আমার তিন নম্বর চাওয়া হলো আমার লাশটা খাটনিতে আপনি তুলবেন না। আলী বলতেছে, তুমি পাগলি হইছো, তুমি পাগলি হইছো, তুমি যে কইলে আমার জানাজা করবেন না, তুমি জানো নবীর কলিজার টুকরা ফাতেমা দুনিয়া থেকে বিদায় নেওয়ার খবর শুনে কত মানুষ তোমার জন্য দোয়া করবে, তোমার জানাজায় শামিল হবে। ফাতেমা।